কর্মা মন দিয়ে কাজ কর, তখনই তো ক্ষেত গুলা রাখছি।
আব্বা, আব্বা, এনে কাজ কাম করতে এখন আর ভাল লাগে না।
হ্যাঁ কমা
আমগো এখন খেলাধুলা করার বয়স, তুমি কি করছো এই বয়সে আমগরে খেত নিরাইবার দেও, ছাগল চড়াইবার দেও, গরু বানবার দেও।
আব্বা এই বয়সে আমগারে না ভাল লাগে না, আমরা একটু স্কুলে যামু, তুমি যাইবান কয়টা, তুমি জানে আবারে কি ভাই কয়টা টেহান নিগে আমাকে তে কাম করাও, কামলা নেও না।
মারে কিপটামি যে করি কি এর নিগে তখন বিয়া শাদি দেন লাগবো, আর আমার ঘরে তো পোলা নাই, মেয়ের মধ্যে তোরাই দুইজন, তখন নিগে কিপটামি করুম না তাহলে পাড়ার মাসে নিগে কিপটামি করবো।
হইছে আব্বা, তুমি আর কোনো কথা কইও না, যে না কাম আম করে করাও ভালো ঘরে তুমি বিয়াও দিবার পারবা না আঙ্গরে।
ওই সময় এত কথা বাদ দে, এখন কাম কর। আর কি করলি তখন দে কষ্ট করাই, আরে কষ্ট করলে সেন কিষ্ট মিলে, তোরাই দেখবি একদিন রাজরানী হইয়া মানুষের সংসারে রয়েছে।
হাইরে আশি তোলা শের হলে 40-এর মন, মনে মনে এক না হলে মিলবে না ওজন। ওহো পাগল মন রে, আরে মন কেন এত কথা বলে। হাইরে বেজাল, হ্যাঁ কি একটা টেনশনে আমি আছি, কারণ এলাকা মানুষ হয়ে এখন দুই বোনের নাকি প্রেম করে নিছি। আজকে তো দুই বোনে একসাথেই এক দিন আইতাছে। অনুযায়ী ডাক দেয় কিবা করে, আবার কথা বান কিবা করে কই, কথা কই কিবা করে, ডাক দেয় কিবা করে। বুদ্ধি আছে আমার কাছে, বুদ্ধি আছে। এক কাম করমু, যে কোনো একটা রিডাদের চ্যাঙ্গা দিমু, আমার মেয়ে চাবো বুক কুত করে ইশারা তোমার আয় করবো। হ, এই বুদ্ধি খালাই যান লাগবো, নয় কাম হবো না। যাই দিই খেত বিলা যাই এখন। ওহো পাগল মোহন মন রে, মন কেন এত
করিস না, রোদ উঠার আগে তাড়াতাড়ি পালাটা তুল।
বলে।
আব্বা তুলতাছি, কথা কইও না, সে খিদা নাকছে।
কাম করবার দাও আব্বা। আব্বা ওরা নইছি এক গ্লাস পানি খাই বাড়তে থেকে।
কি হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ সুতা দিবার তোর সময় পাস না, যা যা পানি তাড়াতাড়ি খাই আহিস।
আব্বাটা ভালো।
ওই আওয়ার সময় আমার একটু পানি নিয়ে আহিস।
এই যে তুমি যে এনে যা ঢিল দিছাও, যদি আব্বা রাফা দেখতো।
হ্যাঁ হ্যাঁ দেখবো আমি দিছি পাশে থেকে, বুঝো নাই?
পাগল তুমি বুঝো না, আমার সোনা আমার মন, আমি যাই গে কাম করতেছি, পানি খাওয়ার জুতা দাইছি আমার
হ্যাঁ আমি তোমার ছাড়া আমার বালটা কাটা, বুঝো না?
আমার বোনে দেখবো, তুমি বুঝো না।
দেখবো নাকি নাকি কও না?
হো জায়গা
এই দেখো তাই বিকালে বাইরে হইয়া, হ্যাঁ বিকালে বাইরে বা বিকালে ডিসি লিখে যাবো, বুঝছো?
কও। আচ্ছা সোনাম বাইরাম। আচ্ছা মন থাকবো না জায়গা।
মন থাকছে না আবার, তাহলে দেরি করবা না। হ্যাঁ হ্যাঁ যাবা, আচ্ছা ঠিক আছে যাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাও।
ও জায়গাটা রাগ করবো এখন। একটা তাও খেদাইলাম না, এখন তো আরেকটা রয়েছে। ওরা থেকে অত যাওয়ার মন চাইতেছে না। এক কাম করি, ও বহু কো বইলে হালা ওটার একটা ডিল দিব, তারপরে ওটা বইয়ে না কাকে পয়সা পয়সা অনেক ডিল দিব।
আমার নাকি পানি নিয়ে হস নাই,
মনে নাই বুই নেই।
ও খাইছে তাই বেশি আবার তোর নিকে নিয়ে যাবো।
ভালো হইছে।
আব্বা যে কও না
তে একবারে ভাত বাইরে দেশ না বড় বুইনে রে।
কে বড় বোনের কি হাত পাও নাই?
আব্বা আমি একটু পানি খাই আহি।
কিসে এখন ছোটটা গেছে, তুই যাবি না? তুইও যা।
তাই তো আমার নাকি পানি নিয়ে হলো না কো।
আচ্ছা জামা।
এই যে শোনো, তোমার তো কোনো জ্ঞান নাই কে, তুমি আমার তুই আমার এনে বেড়াবা, তাতে তুমি এই চড়াই এই চাও।
কও আমি কি করবো ক, আমার বাপ তো কিপটা, কামলা নেবার ভয়ে আমগরে দিয়ে কাম করে।
হ্যাঁ, এই যে তোমার দুই বোনের দিয়ে এটা খেত নিরাই কে হে কামলানো হারে না।
নেই না, কয় কি টাকা পয়সা জমাইতেছে, তোমাকে বিয়ে দিম ওই সময় টাকা পয়সা নাকবো। তাই
ওই তো এই যে ধরো রোদে তোমার চেহারা গুনা একবারে নষ্ট হয়ে গেছে গা, তোমার বোনে দুজনের চেহারা নষ্ট হয়ে গেছে।
আমার বোনের তো হোক, তাতে তোমার কি? তুমি আমার কথা খালি কবা।
ও না, তাও কইলাম যে তোমার চেহারা নষ্ট হয়ে গেছে একবারে।
কিরে আমি পানি খাবার গেলাম নয়, ও ডেল দিছাল, ও পানি খাবার গেল কে? কাহিনীটা কি যাইছে দেখি। আব্বা আমার অস্থির করতেছে, আমি বাতাই একটু বয়ে জিরাই।
কি বুঝছি, পোলা হইলে আর এটা কহাতো না। যা জিরাগা।
এবার কাজ কাম করো না তুমি।
আভা কেন কি করস?
তুই এনে কি করস?
আমি না আইছি একটু জিরামু দেখা বইয়া।
তুই জিরাবি কে? তুই না এখনই পানি খাইয়ে গেলি গা, যা তুই কাম কর, আমি জিরাই।
না আফা আমার ভাল লাগতেছে না, অস্থির করতেছে, আমি বোমাইতাছি।
বুঝছি তোর ভাল লাগতেছে না, তুই এনে তোর বহন লাগবো, তুই ফাঁকে গিয়ে ব, আমি তাহলে বয়ে রইছি।
আমরা দুই বোন একসাথে বাবা জিরাই।
তোর নাকি আমি বমু না, যা।
এই এই তুমি না কে?
তুমি এনে কে মানে?
কি ব্যাপার আলমগীর, তুমি না কে?
হ্যাঁ, আমি এনেকে এনে কোন সময় এলাম?
মানেটা কি? তুমি তো আমার ডাইকে নিয়ে আইলা আমারে।
কারে?
আমার তোমারে মানে আমার বয়ফ্রেন্ড তোমারে ডাক দিব কে?
হ্যাঁ
মানেটা কি? আলমগীর হলো আমার বয়ফ্রেন্ড।
আরে আফা আমার বয়ফ্রেন্ড।
মিজাজটা গরম করে না, এ হলো আমার বয়ফ্রেন্ড।
কৌশলা দেহি, এই কৌশলা দেহি। আরে
তুমি আমার বয়ফ্রেন্ড না, তুমি কইয়া দাও ওরে যে তুমি আমার বয়ফ্রেন্ড।
হাই রে, ড্যান উঠবো না, ড্যান উঠবো। এবার টানা টানি গুলো ড্যান উঠবো না, আমার নস টানা।
তুমি বেশি বুঝো কে আফা, ও আমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমার বয়ফ্রেন্ড।
মানেটা কি? তুমি সত্যি করে কও, তুমি কার বয়ফ্রেন্ড? তাই
এই মানে আফা, তার মানে
হ্যাঁ তোমার,
মানে?
হ্যাঁ তোমার।
আফা ও দুজনের লাগে চিটিং করতেছ রে দেও।
ও
এই যে হনো হনো তো,
এতক্ষণে বুঝছি কি হন মাই বানর, কি হন মু দুই বোনের লাগে তুমি ইটিস পিটিস কইরা তুমি আমাকে দুই বোনের ভিতরে ঝামেলা লাগাইতে চাইতেছো।
এই যে আসলে কথা কি, এটা মনে করলা যে তোমার যদি আমি বিয়ে করতাম তাহলে আমার শালি হইতো না, ও যেটা হইতো না।
কি কথা কি? হ্যাঁ যেই ঠাস হইতো যেই ঠাস। হ্যাঁ চিটিং করলি কেন?
তুই কি দিয়ে কি কইতাছস? তুই আমগো লাগে এসব ফাতরামি করছস এই বানর।
আপা আব্বারে ডাক দেই। আব্বা, ও আব্বা,
আব্বা
কি হয়েছে?
এদিকে আহো।
এই গেল গা গেল গা, খাড়াও।
এই আলমগীর, এই পালাসকা বানর।
আপা আলমগীর তোমারও ঠকাছে আমারও ঠকাছে, থাক আব্বারে কইলে মারবা, আব্বার ভুল জায়গা।
হাই রে হাই, ওরে বাবা মরছি একবারে। হ্যাঁ আজকাল যদি খালি আর বাবাকে তো আমার জিন্দিগি শিক্ষা দিত আজকে। এটা একটা কথা হইলা। এই যে ভাই শুনেন, যদি প্রেম করেন মনে করেন যে যে কোনো একজন নিয়ে করবেন, যদি দুইজন প্রেম করেন তাহলে কিন্তু গুতা খাইয়ে একবারে শেষ হয়ে যাবেন গে।